মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষ থেকে উপস্থিত আছেন জনাব সাইফুজ্জামান ফারুকী, অতিরিক্ত পুলিশ কমিশনার, রংপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার, যিনি ইতিমধ্যে অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি লাভ করেছেন, তারপর আমাদের সাথে আছেন উনি।
সার্ভিসটা একদম প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে, যারা দুস্থ তাদের মাঝে এই সেবাটা, মাননীয় প্রধানমন্ত্রীর যে সাপোর্টটা, এটা কিন্তু সরাসরি পৌঁছছে এবং এটা ইতিমধ্যেই খুবই ইতিবাচক একটা পদক্ষেপ বলে আমরা মনে করি। তা আমাদের এখানে বিধবা ভাতা বলেন, বয়স্ক ভাতা বলেন, প্রতিবন্ধী ভাতা বলেন, মাতৃত্বকালীন ভাতা বলেন, হ্যাঁ, আমাদের এই ভাতাগুলো আমাদের বিশেষ করে খুবই এফেক্টিভ সমাজে। তা এখানে মাঝখানে কিছু ব্যতিক্রম হয়েছে যে অনেক সময় হ্যাকাররা আমাদের এই দুস্থ মানুষদের মোবাইল ট্র্যাক করে।